আসসালামু আলাইকুম। আমার রেখে সবাই খাইতেছে।
আসেন আসেন।
হ্যাঁ, খাইয়া পুরো শেষ করে লাইছে। ইয়া বড় বড় কাটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসছি খিলগাঁও তালতলা মার্কেটে। সবাই দেখতেই পারতেছেন আমরা পার্টি করতেছি। আজকে এই পার্টির হোস্ট হলেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সুমন ভাইয়া, কারণ আজকে সুমন ভাইয়ার জন্মদিন। শুভ জন্মদিন সুমন ভাইয়া। সুমন ভাইয়া আজকে আমাদেরকে বার্থডে ট্রিট দিচ্ছেন। এটা হলো একটা সি ফুড পার্টি, কিন্তু আজকে আমি আসতে একটু লেট করে ফেলছি। দেখেন সবাই খাবার দাবার শুরু করে ফেলছে এবং শেষও করে ফেলছে আমাকে রেখে। আমার জন্য মাত্র একটা লুচি রাখছে, দেখছেন? এটা কোনো কাজ হইলো? এই যে এটা নিয়ে আবার আমাকে সাদাসাদি করতেছে এইটুকু নিয়ে, আমার জন্য কেউ ওয়েটও করলো না। যাই হোক, এখানে কিন্তু অনেকগুলো আইটেম আছে এবং প্রত্যেকটা আইটেম কিন্তু একদম তাজা। আমরা যে কটা আইটেম এখান থেকে অর্ডার করছি প্রত্যেকটা আইটেম খুবই টেস্ট হয়েছে, কমপ্লেন করার মতো কোনো অপশন ছিল না, খুবই মজা হয়েছে। এই যে এই পাশে এটা হলো অক্টোপাস, এটা হলো কোরাল, হ্যাঁ, এটা হলো লটকা, এটা হলো টোনা ফিশ, এটা হলো তেলাপুয়ে, এটা হলো ব্লু কাঁকড়া, এটা হলো নর্মাল কাঁকড়া। ব্লু কাঁকড়া কিন্তু অনেক মজা, যদিও আমি কাঁকড়া খাই না, কাঁকড়া আসলে আমি তেমনটা পছন্দ করি না। আমার জন্য টোনা মাছ অর্ডার করা হয়েছে, চলে আসছে আমার টোনা মাছ। আমার ভাতিজি মাশাআল্লাহ, কি খুশি। এখন আমি মাছ একা একা খাবো, কিন্তু আমি তো একা খেতে পারবো না। আমার বউ আমাকে কাঁটা বেছে দিচ্ছে, মানে মাছের কাঁটা বেছে দিচ্ছে, ইয়া বড় বড় কাঁটা, বাহ সেই মজা। আমার জন্য লুচি চলে আসছে, গরম গরম লুচি। সবাই মাছে লেবু দেয়, আমি লুচিতে লেবু দিচ্ছি, ফিল নিয়ে খাচ্ছি, সেই মজা।
ভাবি খাবার কেমন লেগেছে?
খুব টেস্ট, খুব টেস্ট।
ভাবি কেমন লেগেছে? খুবই টেস্ট।
টেস্ট টেস্ট।
খাইয়া পুরো শেষ করে লাইছে।
খেয়ে খাইয়া
খাইয়া বরিশাল না আমি
খেয়ে হবে, খেয়ে বলে।
খেয়ে শেষ করে ফেলে।
বলে লবণ দে সোনা দে বা
মনু ডাইলে লবণ দেছো না দেবা?
ডালে না।
অনেক খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়ার পর্ব অলমোস্ট শেষ। অনেক খেয়েছি আজকে, খাবারটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এখানে কিন্তু অনেকগুলো দোকান আছে, এই যে দেখেন পিছনের সারিতে অনেকগুলো দোকান। পার্টি হবে আর মজা হবে না তা কি করে হয়, একটু ভাব নিয়ে মজা খাচ্ছি আর কি। বাচ্চারা দুষ্টামি করতেছে, ওরাও খুব আনন্দ করতেছে। এই যে দেখেন দুই হাতে দুই মাছ, এটা কি মাছ? টোনা মাছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।